তোমার কাছে বারবার নিজেকে ভেঙে চুরে প্রকাশ করি বলে তুমি যদি ভেবে থাকো আমি অবুঝ, তাহলে ভুল করছো। তোমায় প্রিয়ের তালিকায় রেখেছি বলেই তোমার কাছে ছুটে যাই, নিজেকে আবেগী করে তুলি, খুচরো পয়সার মতো জমা রাখি সকল অবসর। প্রিয় মানুষের কাছে মানুষ ব্যক্তিত্ব তুলে ধরে না, তাই বলে এই নয় যে সেই সুযোগে তুমি আমায় অনেকখানি আঘাত করে ফেলবে, ভেঙে দেবে ভেতর থেকে। কে কতদিন আঘাত সহ্য করে বলো? সহ্যের তো একটা সীমা থাকে, তাই নয় কি? জানো তো, আবেগী মানুষগুলোর ঘৃণা তাদের ভালোবাসার মতোই তীব্র। তাই তাদের অবুঝ ভেবে বারবার আঘাত দিতে চেও না। তারা একবার যদি মুখ ফিরিয়ে নেয়, তখন তাদের ফিরিয়ে নেওয়া সাধ্য কারণ নেই, এমনকি ফিরিয়ে নেওয়ার চেষ্টা করাও বৃথা।